নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রুমা, হাসি খুশিতে নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। দেখুন আমার রান্না আরম্ভ হয়ে গেছে, ডাল আর ভাত চাপিয়ে দিয়েছি। এদিকে ভোরের আলো দেখতে পাওয়া যাচ্ছে, সূর্য এখনও ওঠেনি। আর আমি রান্না করতে করতে ব্ল্যাক টি খাচ্ছি। তবে আমার ভিডিও আপনারা যারা দেখেন সবাই দেখছেন যে এই বাড়ি, ঘর দুয়ার, কিচেন সমস্ত কিছুই একটু আলাদা, আমার নিজের নয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আমরা এসেছি ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে আর রয়েছি নারায়ণার গেস্ট হাউস, কাবেরী গেস্ট হাউসে। সেখানে এই রুমের কিচেন এবং সমস্ত কিছু অ্যাম্বিয়েন্স এরকম। তো সকাল সকাল আমাদেরকে বেরিয়ে পড়তে হয়েছে, যার জন্য আমি একদম ভোরবেলায় উঠে রান্না বান্না সেরে ফেলেছি। কেননা হসপিটালে যাতায়াত করার ব্যাপার রয়েছে, ওখানে ডক্টরস চেক আপ রয়েছে, কতক্ষণ টাইম লাগবে না লাগবে এগুলো তো আইডিয়া করতে পারছি না, যার জন্য রান্নার কাজটা সেরে নিয়েই বেরোচ্ছি। কাবেরী গেস্ট হাউসে থাকার একটা সুবিধা, এখানে চব্বিশ ঘন্টা ফ্রি কার সার্ভিস। হসপিটাল যতবার যাতায়াত করতে দরকার লাগবে এখানে গাড়ির সার্ভিস আপনি পাবেন। হ্যাঁ, গাড়িতে চেপে পড়েছি, যাচ্ছি। ওই যে দূরে হসপিটাল দেখতে পাওয়া যাচ্ছে, এসে পৌঁছে গেলাম। হ্যাঁ, এটা নারায়ণা হার্ট রিসার্চ ইনস্টিটিউশন, যেটাকে আমরা দেবী শেঠির হসপিটাল বলি। সেই বিশ্ববিখ্যাত ডাক্তারবাবু দেবী শেঠির হসপিটাল এটা। এখানেই আমাদের হেলথ চেক আপের জন্য আসতে হয়েছে। নারায়ণা হার্ট কেয়ার ব্লকের এটা মেন গেট। আমরা ঢুকে পড়ছি। আগে থেকে বুক করা আছে আমাদের, এখন সেই অনুযায়ী এসেছি সময় ধরে। এখানে হচ্ছে নারায়ণা হার্ট রিসার্চ সেন্টারের যিনি প্রতিষ্ঠাতা, তার মডেল করা রয়েছে। আর এইদিকে সমস্ত ডক্টরস চেম্বার। আমরা এখন একটু ভেতরের দিকে যাচ্ছি, ওখানে বিভিন্ন ডিপার্টমেন্টগুলো আছে, ওই জায়গায় যাচ্ছি। এবারে দেখলাম রোবোটিক হার্ট সার্জারি হচ্ছে এখানে। গত বছরে যখন এসেছিলাম তখন এই জিনিসটা আমরা দেখিনি, এবছরে এটা এই প্রথম দেখলাম। ঠিক আছে, এখন আমরা ভাইটালসে এসে দাঁড়িয়েছি। এখানে কিছু প্রয়োজনীয় চেক আপ হবে। টোটাল মানে রিসেপশান চেম্বারটা এরকম, মানে ওই মেন গেটটা দিয়ে ঢুকেই এটাকে রাউন্ড শেপ করে বিভিন্ন ডিপার্টমেন্ট ভাগ করা রয়েছে। Cash department, self registration department, book appointment department, pathological department, vitals department, insurance department. যার যেখানে দরকার সে সেখানে ঠিক চলে যাবে।
সব সময় পরিষ্কার পরিচ্ছন্নতা একদম মেনটেন করা হয়। এখন তো এই মেঝেগুলো মোছা চলছে, ফ্লোর ক্লিন করা চলছে। আমাদের খালি পেটে আসতে হয়েছিল, কিন্তু স্যাম্পেল দিয়ে দেওয়ার পর এবার খেয়ে নিচ্ছি ভরা পেটে। আবার আমাদের স্যাম্পেল দিতে লাগবে। খেতে এসেছি বাইরের একটা রেস্টুরেন্টে। এই যে পরোটা খাচ্ছি, এর সঙ্গে এখানে সাউথ ইন্ডিয়ান স্টাইলে বাঙালি রান্না করার চেষ্টা করেছে, জানি না, আলুর তরকারি আর এই চাটনি, আর এক কাপ চায়ের দাম পনেরো টাকা। ব্যাস খাওয়া হয়ে গেল। নেক্সট আবার হসপিটালে এসে গেছি। এই যে ইকো ফ্রেন্ডলি গাড়িতে করে এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্টে যাচ্ছি। একটু দূরত্বটা বেশি এবং ডিপার্টমেন্টগুলোও খুব বড় বড়, কিন্তু হেঁটে যাওয়ার কোনো ব্যাপার নেই, গাড়ি পাওয়া যায়। হ্যাঁ, এই যে দেখুন এসে পৌঁছে গেলাম। এখানে এবার প্রয়োজনীয় কাজকর্ম মিটিয়ে নিয়ে আবার গেস্ট হাউসে ফেরত যাব। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি। আর সকাল থেকে পরিশ্রম করে যে রান্না করলাম দেখুন, ভাত, আলু ভাতে পোস্ত ভাজা, ডিম সেদ্ধ আর সয়াবিন দিয়ে ডাল। টোটাল রান্নাটাই তেল ছাড়া। আমি পোস্তটা বাড়ি থেকে মানে শুকনো অবস্থায় গুঁড়িয়ে নিয়ে চলে এসেছিলাম। খাওয়া হয়ে গেল, ওখানে বাসনও মেজে ফেলছি। গেস্ট হাউসের কিন্তু এটা খুব সুবিধে, চব্বিশ ঘন্টা জল, চব্বিশ ঘন্টা ইলেকট্রিসিটি, কারেন্ট অফ হয়ে গেলে জেনারেটর, হ্যাঁ একদম ভীষণ সুবিধা। এসি, ফ্যান সব কিছু আছে, গ্যাস, হ্যাঁ সব কিছু অ্যাভেলেবেল। বাসন ধোয়া হয়ে গেল। আর আমি তো একটু ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, এই ছোলা ভিজেগুলো নিয়ে নেব, কেননা আমাদের আবার হসপিটাল যেতে হবে। মানে ওখানে ডেলি লাইফটা এরকমই ছিল বলতে গেলে। সকালের দিকে আবার দুপুরের দিকে স্নান করে নিলাম, খেয়ে দিয়ে স্নান করলাম, দিয়ে আবার বেরিয়ে পড়েছি হসপিটাল যাব বলে। কিন্তু এখন গাড়ি নেই দেখছি, এই বড় গাড়িগুলো রয়েছে, ছোট গাড়িগুলো নেই। একটু টাইম কাটাচ্ছি, আরও পেশেন্ট সব এলে একসঙ্গে একটা বড় গাড়িতে চলে যাব। গেস্ট হাউসের তরফ থেকে এখানে বিভিন্ন ধরনের গাছপালা লাগানো হয়েছে, সব গার্ডেন করা রয়েছে। আর সামনে একটা বড় পার্ক আছে, ওই পার্কটাও খুব সুন্দর। আবার যাচ্ছি হসপিটাল, সকালের যে টেস্টগুলো করতে দেওয়া ছিল তার রিপোর্ট পাবো, পেয়ে ডাক্তার দেখিয়ে তারপরে আবার ফিরবো। ফিরতে বেশ রাত হয়ে গেল, সাড়ে আটটা নটা বেজে গেছে। আমার মাথার যন্ত্রণা করছে। চা করেছি, র চা, আর আমার হাজব্যান্ড মুড়ি খেয়ে নিয়েছেন। রাত্রিবেলায় আর রান্নাবান্নার কোনো ঝামেলা রাখিনি, কোনো দিনই কোনো ঝামেলা রাখিনি। মানে কোনো দিনই আমি রাত্রিবেলাতে আর রান্না করিনি, ওই যাই হোক সকালবেলায় আলু ভাতে ভাত করে খেয়ে নিয়েছি প্রত্যেক দিন।
আমি চা আর হরলিক্স বিস্কুট খাচ্ছি, মাথাটা খুব যন্ত্রণা করছে, দেখি একটু গরম গরম চা খাই। ঠিক আছে বন্ধুরা, ব্যাঙ্গালোরে থাকাকালীন আমাদের মোটামুটি ডেলি লাইফ এরকমই ছিল। আর আমার যেহেতু সাউথ ইন্ডিয়ান ফুড খুব ভালো লাগে, সেই জন্য যেদিন বিকালবেলায় সময় পেয়েছি সাউথ ইন্ডিয়ান ফুড খাওয়ার জন্য সামনেটা একটু হাঁটাচলা করেছি, করে রেস্টুরেন্টে চলে গেছি, এইটুকুই। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কীরকম লাগলো। আর সবার সুবিধের জন্য এখানে অ্যাভেলেবেল ডক্টরস লিস্ট আমি পোস্ট করে দিলাম। খুব শিগগিরই আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ টাটা।